তো যারা মেজরে কাজ করবেন বা মেজরে কাজ করেন তারা কিভাবে কাজ করবেন, অনেকে বুঝেন নাই যে কিভাবে কাজ করতে হবে মেজরে, তো তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, সবাই দেখে নেবেন। তো প্রথমে আপনি যখন মেজরে ঢুকবেন অ্যাকাউন্ট খোলার পরে, তো দেখেন আপনাকে এরকম একটা বোনাস দিবে। তো বোনাসটা যে টেক বোনাস, এখানে ক্লিক করে বোনাসটা নিয়ে নেবেন। তো এটা নেওয়ার পরে এই যে আর্ন অপশান আছে, এই আর্ন অপশানে আসবেন। এই আর্ন অপশানে আসার পরে আপনি যখন প্রথম অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু আপনার কিছু বেশি টাস্ক থাকবে এখানে। তো এখানে শুধু এই তিনটা টাস্ক কমপ্লিট করা যাবে, বাদ বাকি এগুলো কিন্তু এগুলো কিন্তু হবে না, ঠিক আছে, এগুলো হবে না। তো এই তিনটা টাস্ক কীভাবে পূরণ করবেন দেখেন, প্রথমটা এইভাবে ক্লিক করলাম, সাবস্ক্রাইবে ক্লিক করলাম, তারপরে দেখেন মিনিমাইজ হয়ে আছে, মিনিমাইজ হওয়ার পরে ক্লিক করলাম, করার পরে চেক সাবস্ক্রিপশন এখানে ক্লিক করলাম, তারপর এটা শেয়ার করতে বলতেছে, স্টোরি স্টোরি শেয়ার করে দিলাম, না করলে সমস্যা নেই, এসে চেক দিবেন হয়ে যাবে। এরপর টোন চ্যানেলে এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, তারপরে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর চেক সাবস্ক্রিপশন করবেন, হয়ে যাবে। তো এখানে আপনাদের অনেক টাস্ক শো করতে পারে, ইউটিউবে ভিডিও দেখা বা আদার্স বিভিন্ন প্রজেক্টে জয়েন করতে বলতে পারে। তো আপনারা এগুলো করে নেবেন সেমভাবেই, সেমভাবে করতে হবে। যে একটা আছে আমি দেখাই দিই, এই যে জয়েন করতে বলতেছে, যে সাবস্ক্রাইবে ক্লিক করলাম, এই যে জয়েন করলাম, এবারে যে মিনিমাইজ করা আছে, তারপর চেকে ক্লিক করলাম, হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে করবেন, এইভাবে টাস্কের কাজ প্রতিদিন কিন্তু এই টাস্কগুলো আপনি পাবেন, এই যে উপরে যে টাস্কগুলো এগুলো কিন্তু প্রতিদিন পাবেন। তো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এরপরে এই যে গেমস, এটা কিন্তু আট ঘন্টা পর পর, এই গেমসের মধ্যে তিনটা কাজ আছে, এই যে তিনটা কাজ কিন্তু আট ঘন্টা পর পর করতে হবে আপনাকে। তো প্রথম কাজটা কি, এই যে প্রথম কাজটা প্লেতে ক্লিক করলাম, এরপরে দেখেন এখানে কিন্তু এই যে এক মিনিট এই এটার উপরে হোল্ড করে রাখতে হবে, চেপে ধরে রাখতে হবে, ঠিক আছে। তো আমি রাখি দেখেন, তো দেখেন এখানে এক মিনিট কিন্তু চেপে রাখার পরে যেরকম ভাবে আসবে, নয়শো পনেরোটা টোকেন দিচ্ছে দেখেন, এই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করলাম, তো এটার কাজ শেষ। এটা আবার আট ঘন্টা পর করতে পারবেন। দেখেন প্লে এখানে ক্লিক করলে কিন্তু এখানে সময় দেখাচ্ছে, আট ঘন্টা পরে করতে পারবেন। তো দেখেন এই যে এটার কাজ কিন্তু শেষ। তো এরপরে এই যে এটার কাজ করব, এটার কাজ কি, যে প্লেতে গেলাম, এখানে কিন্তু স্পিন করতে হবে। দেখেন এই যে ট্যাপ টু স্পিনে ক্লিক করলে আপনার এটা কিন্তু স্পিন হবে। তো দেখেন এখানে কিন্তু স্পিন করে আমি তিন হাজার পয়েন্ট পেয়েছি। এখানে অ্যাক্টিভ বোনাসে ক্লিক করলাম, তো এটার কাজও কিন্তু শেষ। এটাও কিন্তু দেখেন আট ঘন্টা পর করতে পারবেন। তো এরপরে লাস্টে যেটা, সেটা হচ্ছে যে সোয়াইপ কয়েন, অর্থাৎ এই কয়েনটা আপনাকে সোয়াইপ করতে হবে। কিভাবে করবেন, এই যে এক মিনিট সময় আছে, দেখেন এক মিনিট সময়, এক মিনিট সময় আপনাকে যেরকম ভাবে সোয়াইপ করতে হবে। তো আমি করে নিই।
তো দেখেন এখান থেকে আমি এগারোশোটা এগারোশো ছাব্বিশটা পয়েন্ট পেয়েছি। তো এখানে একটি বোনাসে ক্লিক করলাম। তো এটা কিন্তু আট ঘন্টা পর আপনি আবার এটা সাপোজ যদি আপনি সকালে করেন তারপরে কিন্তু আবার রাত্রে এটা করতে পারবেন। তো দিনে দুইবার করে করবেন, তাহলে পয়েন্টটা বেশি ইনকাম হবে। আর একটা কাজ আছে এই যে উপরে, যেটা পাজল ট্রুবো। তো এটাতে কি করতে হবে, আপনার ফেস মিলাইতে হবে। এটা কিন্তু আমি আমার চ্যানেলে প্রতিদিন একটা দিয়ে দিই। তো আজকেরটা আমি দেখাই দিই কিভাবে করবেন এটা। এই যে প্লেতে ক্লিক করবেন। তো প্লেতে প্লেতে ক্লিক করার পরে এই চারটা ফেস প্রতিদিন থাকে, এর মধ্যে সিলেক্ট করতে হয়। যে চারটা ফেস সিলেক্ট করলে আপনার এটা সঠিক হবে। তো আমি দেখাই দিই কিভাবে কি করতে হবে। তো এই হচ্ছে মেজরের কাজ, ঠিক আছে। তো এটার মেইন কাজ, এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন, এখানে গেম খেলবেন আর পাজেলটা মিলাইবেন। এখানে কিন্তু আপনার র্যাঙ্ক, এখানে আপনার ব্যালেন্স, ঠিক আছে। তো এটা কিন্তু বেশি দিন কাজ করতে পারবো না আপনারা, এটা কিন্তু লাস্টের দিকে। তো যাই কদিন আছে সবাই নিয়মিত কাজ করেন, কিছু পয়েন্ট করে রাখেন। আশা করি এখান থেকে আমরা একটা ভালো প্রফিট পাবো। আর আমার চ্যানেলে যারা জয়েন করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে জয়েন করবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইতে হয়, ঠিক আছে, অনেক কষ্ট করে বানাইতে হয় ভাই। একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।